বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীর। রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীর। রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি দেশ এবং বিদেশ থেকে দেখতেছেন তাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাই। আজকে লাইভে আসলাম যে বিষয়টা আলোচনা করব সেটা হলো নকশার প্রভাব এবং আকর্ষণ ও বিকর্ষণ। সংখ্যাতত্ত্ব বিষয়ে যে সংখ্যার আকর্ষণ ও বিকর্ষণ কিভাবে হয়, সংখ্যার আকর্ষণ ও বিকর্ষণ নিয়ে আজকে আলোচনা। তো এখানে দেখতে পাচ্ছি দুইজন সংযুক্ত হয়েছেন। আলোচনা হবে নকশার প্রভাব এবং আকর্ষণ ও বিকর্ষণ, নকশা কেন কাজ করে সে বিষয়ে আলোচনা করব। এবং আজকে আলোচনা করব আরও ইলমে আদাদে তাবি, ইলমে আদাদে তারহি এবং ইলমে আদাদে তাকসিম এ বিষয়ে আলোচনা করব।
কিভাবে সে বিষয়টা আপনারা বের করবেন নকশার। তো প্রথমে আসি, এখানে একটি নকশা দেখতে পাচ্ছেন, দুই ঘর বিশিষ্ট একটি নকশা, দুই ঘর বিশিষ্ট। তো এখানে প্রথম যে সারিটা, এই সারিগুলোকে বলা হয়, রেখাগুলোকে বলা হয় কওলাহু, কওলাহু। আর এই যে উপর থেকে নিচের দিকে যে নকশাটা নামে সেটার নাম বলা হয় ওয়ালাহু। আর নিচের দিকে বাম থেকে ডান দিকে যে নকশাটি চলে যায় সেটাকে বলা হয় আল আক। এবং নিচ থেকে ডান দিকে যে উপরের দিকে যে নকশাটি যায় সেটাকে বলা হয় আল মুলক। তো কওলাহু, কওলাহু, ওয়ালাহু, আল আক, আল মুলক, এই নকশার মধ্যে চারটি বিষয় থাকে। তো এই নকশার মধ্যে চারটি কামরা আছে, একটি কামরা, দুইটি কামরা, তিনটি কামরা, চারটি কামরা। এগুলোকে বলা হয় কামরা। কামরা মানে কক্ষ, মানে ঘর, মানে জাল। এটা একটা জাল দিয়ে তৈরি। এটা দুইটি জালের সমন্বয়ে নকশাটি। এটা একটা জাল, এটা একটা জাল, এটা একটা জাল, এটা একটা জাল, দুইটি কামরা নিয়ে একটা জাল, আর দুইটি জালের সমন্বয়ে এই নকশাটি তৈরি হয়েছে। তো নকশাটিতে আমরা দেখতে পাবেন, আমরা যে ইতিপূর্বে আলোচনা করেছিলাম যে নকশার চারদিকে যোগ দিলে যেটা সমান হবে সেই নকশাটা সহি, কিন্তু এই নকশাটি ভিন্ন। এই নকশাটিতে আছে আকর্ষণ এবং বিকর্ষণ ক্রিয়া। যেমন চুম্বক, চুম্বকের দুটি মেরু থাকে, একটি উত্তর মেরু এবং একটি দক্ষিণ মেরু। উত্তর মেরু দক্ষিণ মেরুর ধর্ম কিন্তু আলাদা। দেখবেন যে চুম্বকের মেরু দুই প্রান্ত একখানে করলে আকর্ষণ বিকর্ষণ করে, আকর্ষণ বিকর্ষণ করে। কোনো পক্ষ দুই পক্ষ সমান সমান হয়ে গেলে চুম্বকটা আকর্ষণ করে একখানে লেগে যায়, আবার যদি সমান সমান না হয় তাহলে বিকর্ষণ করে আবার দূরে চলে যায়। তো চুম্বকের মধ্যে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয় এবং সেটার একটা ফোর্স তৈরি হয়। সে ফোর্সটা, শক্তিটা বৈজ্ঞানিকভাবে, সায়েন্টিফিকভাবে কাজে লাগানো হয়। এমনি করে নেগেটিভ পজিটিভ এই দুইটির মধ্যে একটা আকর্ষণ বিকর্ষণ রয়েছে, নেগেটিভ পজিটিভের মধ্যে আকর্ষণ বিকর্ষণ আছে। হ্যাঁ, তো অনুরূপভাবে এই সংখ্যাতত্ত্বের ক্ষেত্রে ইলমুল আদাদের নকশার মধ্যে আকর্ষণ এবং বিকর্ষণ রয়েছে। কিভাবে আকর্ষণ ও বিকর্ষণ হয় আমি এখানে দেখাচ্ছি আপনাদের। দেখুন, এই নকশাটি 2 আর 1 যদি যোগ করেন তো 3 হয় উপর দিক দিয়ে, আর এখানে 4 আর 3 যোগ করলে হয় 7। তো এখানে 3, এখানে 7, তাহলে দুইটির মধ্যে কোনো মিল নাই, মানে বিকর্ষণ। আবার এখানে দেখেন 3 আর 1 4, এখানে হলো 4 আর 2 6, এখানেও কোনো মিল নেই, তার মানে বিকর্ষণ।
বাম পাশটা ডান পাশকে বিকর্ষণ করছে, ঊর্ধ্বমুখীটা নিম্নমুখীকে বিকর্ষণ করছে। তাহলে আকর্ষণ কোথায় করতেছে? আকর্ষণ করতেছে কোণাগুলোকে, অর্থাৎ যে চারটি কোণ আছে, হ্যাঁ, চারটি যে কোণ আছে, হ্যাঁ, সেই কোণগুলোকে আকর্ষণ করতেছে। দেখুন এখানে 4 আর 1 যোগ করলে হয় 5, 3 আর 2 যোগ করলে হয় 5। তাহলে 3 এবং 2 এ দুটো আকর্ষণে কি আকর্ষণ হচ্ছে, মিলে যাচ্ছে। আর 4 আর 1 5, এটা মিলে যাচ্ছে, অর্থাৎ কোনাকুনি মিলে যাচ্ছে। তো দেখুন 4 1 5, 3 আর 2 5 মিলে যাচ্ছে। এখানে দেখুন ইংলিশে লেখা হয়েছে 4 অর্থাৎ 4 + 1 5, 3 + 2 5। তো এখানে কি হচ্ছে? আকর্ষণ হচ্ছে, বিকর্ষণ হচ্ছে না, আকর্ষণ হচ্ছে। তো আকর্ষণ রেখাটা কি দাঁড়াচ্ছে? আকর্ষণ রেখা কি দাঁড়াচ্ছে? আকর্ষণ রেখা দেখেন দাঁড়াচ্ছে এখানে একটি বিন্দুতে এসে চার কোণ থেকে এসে একটা বিন্দুতে মিলিত হচ্ছে, মিলিত হয় সেখানে রেজাল্ট হচ্ছে 5, সেখানে ফল আসতেছে কত? 5। তার মানে এই কোনাকুনি যদি একটা আমরা রেখা টানি, এই সংখ্যাটা বোঝাচ্ছে যে কোনাকুনি আমরা এই সংখ্যাগুলো বোঝাচ্ছে যে কোনাকুনি আমরা আকর্ষণ করছি, কোনাকুনি আমরা আকর্ষণ করছি। এখন কোনাকুনি যদি আকর্ষণ হয় তাহলে একটা কি চিহ্ন দাঁড়ায়? ক্রস চিহ্ন বাইর হয়, এরকম একটা চিহ্ন কিন্তু বাইর হয়। কে আছো? চলে যাও, চলে যাও। দেখুন ভাই দোস্ত, আমি প্রায় সময় লাইভে যখন আসি বা যখন আমি তদবির তৈরি করি তখন কিন্তু জিনের সাড়া পাই আমি। আমার চালের ওপরে, ছাদের ওপরে জিনের সাড়া হয়। হ্যাঁ, জানি না তারা আমার ইলেম শিকার জন্য আসে নাকি এই তদবিরগুলোর মোয়াক্কেল। তো আমি তাদের প্রতি সালাম জানাই, যদি তারা শুভ হয়ে থাকে তাদের প্রতি সালাম, মুসলিম হয়ে থাকলে সালাম, হ্যাঁ, অন্যান্য ধর্ম যারা আছেন তাদের প্রতি শান্তি বর্ষিত হোক, আমি সালাম জানাই। ইয়া মাশাল জিন্নি ওয়াল ইনস, আসসালামু আলাইকা। ঠিক আছে, তো যেটা আলোচনা করেছিলাম, তো এখানে দেখুন এই দুই ঘরের নকশার মধ্যে একটা আকর্ষণ আসতেছে ক্রস চিহ্ন, আকর্ষণ আসতেছে কি? ক্রস চিহ্ন। তো আপনারা জানেন এই ক্রস চিহ্ন প্রত্যেকটা জাতি জানে ক্রসের অর্থ কি। ক্রস চিহ্নের অর্থ মানে নেগেটিভ না, স্টপ, থামো, এখানে যাওয়া যাবে না, এটা বৈধ নয়, এটা অনুচিত, এটা উচিত নয়। ক্রসের অর্থ হলো এই, এটা উচিত নয়, এটা অনুচিত, এখানে থামো, এখানে যাওয়া যাবে না, এর পথ বন্ধ, এটা বন্ধ, এরকম বোঝায়। হ্যাঁ, তো নেগেটিভ ফোর্স তৈরি করতেছে এই চার ঘরের সংখ্যা, নেগেটিভ ফোর্স তৈরি করতেছে। তো নেগেটিভ ফোর্স তৈরি করার জন্য এই চার ঘরের নকশা কি করা হয়, লেখা হয়। চার ঘরের নকশা নেগেটিভ ফোর্স তৈরি করার জন্য লেখা হয়। তো আলোচনাটা বুঝতে পারছেন যে কিভাবে হয়। তো এখানে দেখেন এক লিখেছি, এক, এখানে একের মধ্যে জিন মোয়াক্কেল, খাদেম, রুহানি মোয়াক্কেল, শিবরি মোয়াক্কেল, খাদেম রয়েছে। তারা কিন্তু এই জিনিসটার মানে আকর্ষণ বিকর্ষণের কাজটা কিন্তু তারাই দায়িত্বে থাকবে, তারাই কিন্তু এটার আকর্ষণ বিকর্ষণ করবে। তো বলছিলাম যে আকর্ষণ বিকর্ষণ নকশাটি, এই নকশা দিয়ে বিকর্ষণ হয়, আবার আকর্ষণ হয় ক্রস। আকর্ষণটা কিসে হয়? নেগেটিভ ফোর্সে। আর বিকর্ষণটা কিসে হয়? বিকর্ষণটা হয় একজন আরেকজনকে ঠেলে দিচ্ছে, অর্থাৎ একজন আরেকজনকে ঠেলে দিচ্ছে, মানে একজন আরেকজনের সাথে কোনো মিল নাই। তাহলে বোঝা গেল এই নকশা দ্বারা দুই ধরনের কাজ করা যাবে। একটা হলো নেগেটিভ কার্স, অর্থাৎ কার্স ক্ষতি, ক্ষতিকর কাজ করা যাবে। আর একটা কাজ করা যাবে দুইজনের মধ্যে মিল ভাঙানো কাজ, মানে বিচ্ছেদের কাজ করানো যাবে। তো এই নকশা দিয়ে কিভাবে কাজ করবেন সে বিষয়ের জন্য আপনাকে আগে জানতে হবে এই নকশার কুলখানি কি। এই নকশার কুলখানি হলো 5, অর্থাৎ আদাদের তাবি, আদাদের তাবি হলো 5 এটার। হ্যাঁ, আর আদাদে তারহি হলো 3 এবং তাকসিম হলো 2। যারা যারা লাইভে আছেন কমেন্ট করেন, যদি বুঝতে না পারে থাকেন তাহলে কমেন্ট করেন, কমেন্টে আমি বুঝিয়ে দেবো। তো আদাদে তাবি কিভাবে বের করবেন? আদাদের তাবি ওইভাবে বের করা হয় যেখানে মোট কামরা কয়টা আছে, 4টা। মোট কামরা যোগ 1, মোট কামরা যোগ 1 সমান সমান যেটা বার হবে সেই সংখ্যাকে 2 দ্বারা ভাগ করতে হবে। ভাগ করে যে সংখ্যা বের হবে সেই সংখ্যাকে এক সারির কামরা দ্বারা গুণ করতে হবে। বুঝতে পেরেছেন যে একটি নকশার মোট কামরা যোগ 1 সমান সমান যে সংখ্যা বের হবে সেই সংখ্যাকে 2 দ্বারা ভাগ করতে হবে। ভাগ করার পর যে সংখ্যা বের হবে সেই সংখ্যাকে এই নকশার এক সারির ওপরের সারির কামরা যতটা থাকবে তত দিয়ে গুণ দিতে হবে। যেমন এখানে আমি দেখিয়েছি, দেখুন এখানে মোট কামরা আছে 4টা, এই যে 4 প্লাস 1 সমান সমান হলো 5। তো এই 5কে ভাগ করতে হবে 2 দিয়ে, ভাগ করলে হয় আড়াই, 2.5। 2.5কে গুণ দিতে হবে এই 2 দ্বারা। 2 দ্বারা কেন গুণ দিয়েছি? যে এক সারির কামরা হলো 2, তো এখানে বের হয়েছে 5। তাহলে বোঝা গেল আদাদের তাবি 5। এই নকশাটার আদাদের তাবি কত? আদাদের তাবি হলো 5, মানে মোট সংখ্যা কত? 5। এটাকে আদাদের তাবি বলে। আদাদের তারহি কি? আদাদের তারহি হলো মোট কামরা থেকে বিয়োগ 1 সমান সমান যা বের হবে তাকে 2 দিয়ে ভাগ করতে হবে এবং ভাগফলকে এক সারির কামরা দিয়ে গুণ করতে হবে। তাহলে দেখুন এখানে মোট কামরা ছিল 4, সেখান থেকে বিয়োগ হয়েছে 1 সমান সমান 3, 3কে ভাগ করা হয়েছে 2 দিয়ে, 2 দিয়ে ভাগ করলে হয় 1.5, অর্থাৎ 1.5। 1.5কে 2 দ্বারা গুণ করলে হয় 3। তাহলে 3 হলো আদাদে তারহি, মানে আদাদের তাবি থেকে তারহি বিয়োগ করতে হয়। কারণ তাকসিমটা কি? তাকসিম মানে কামরা সংখ্যা, অর্থাৎ এক সারির কামরা কত জাল বিশিষ্ট সেই জাল সংখ্যা, কত ঘর বিশিষ্ট সেই সংখ্যা দিয়ে ভাগ দিতে হয়। এটা 2 ঘর বিশিষ্ট নকশা, এই জন্য 2 দিয়ে ভাগ। 3 ঘর হলে 3 দ্বারা ভাগ, 4 ঘর হলে 4 দ্বারা, 5 হলে 5 ঘর, 5 দ্বারা, 6 হলে 6 দ্বারা, 7 হলে 7 দ্বারা, 8 হলে 8 দ্বারা, 9 হলে 9 দ্বারা, 10 হলে 10 দ্বারা, 11 হলে 11 দ্বারা ভাগ। এটা অনেক প্রসেস আছে অবশ্য, আমি আজকে তাও আপনাদেরকে দেখাচ্ছি। যারা এই তদবিরটি শিখতে চান, এই নকশা দিয়ে আপনি যে কোনো তদবির করতে পারবেন। ইতিপূর্বে আমি একটা তদবির দিয়েছি। তো দেখুন এই নকশাটা কিভাবে হয়েছে। তা আমরা একটা সংখ্যা ধরলাম 5, তাহলে 5 থেকে আমাকে আদাদে তারিহি 3 বাদ দিতে হবে 2, 2কে তাকসিম করতে হবে 2 দ্বারা, 2কে 2 2 0, ভাগশেষ কিছু নাই। তাহলে আমাকে বসাতে হবে 1 নম্বর কামড়ি হলো 1, 2 নম্বর হলো এখানে 2, এখানে 3, এখানে 4। তো এখানে 4 এর 5, 3 আর 2 5। এই নকশার বৈশিষ্ট্য হলো কোনাকুনি মিল দেবে, কোনাকুনি ফলাফল দিবে, কিন্তু উপরে নিচে ডানে বাঁয়ে যোগ করলে মিলবে না। তো অনুরূপভাবে যদি অবশিষ্ট 1 থাকে তাহলে কি হবে? যেমন 6 বিয়োগ 3, তাহলে 2 দ্বারা ভাগ করলে 1, তাহলে 1 থাকে। তো 2 দিয়ে এটাকে ভাগ করলে অবশিষ্ট 1 থাকে। এখন এই অবশিষ্ট 1 সংখ্যা কোথায় বসাবো? এই যে এখানে দেখেন, এই যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর কামড়ি ছিল এখানে, এই 3-এ গিয়ে এক সংখ্যাটা বেড়ে যাবে 4, তারপরে বসবে 5। দেখুন এখানে 5 আর 1 6, 3 আর 2 6, তাহলে আমার আদাদের তাবি 6 মিলে গেছে। বুঝতে পেরেছেন? না বুঝতে পারলে আপনারা কমেন্ট করেন।
এটা গেল আকর্ষণ, নেগেটিভ ফোর্স তৈরির আকর্ষণ, অর্থাৎ কোন নকশা দ্বারা নেগেটিভ ফোর্স তৈরি করা যায়, এই নকশা দ্বারা যে নেগেটিভ কার্স, হ্যাঁ, অর্থাৎ negative curse to send the divine to kill the person. এটা এই নকশা কখন কাজ করা যাবে? To send the devil to kill the person, অর্থাৎ কোনো ব্যক্তিকে যে মার্ডার অর্থাৎ হত্যা করার ক্ষেত্রে যে খাতারনাক কাজ করা হয়, ক্ষতি করা কাজ করা হয়, তখন এই দুই নকশা ব্যবহার করা যেতে পারে। কোনো দোকান বন্ধ সেক্ষেত্রে, কোনো অবৈধ সম্পর্ক বন্ধ সেক্ষেত্রে, কোনো ব্যবসা বাণিজ্য বন্ধ সেক্ষেত্রে, কোনো চাকরি বন্ধ সেক্ষেত্রে, কোনো স্তম্ভন কাজে, কোনো মেধা বন্ধ, পড়াশোনা বন্ধ, চাকরি বন্ধ, গমন বন্ধ, হ্যাঁ, বাসস্থান বন্ধ, ঘুম বন্ধ ইত্যাদি ইত্যাদি কাজে এই নকশা ব্যবহার করা যেতে পারে, কারণ এখানে নেগেটিভ ফোর্সের আকর্ষণ পাওয়া যাচ্ছে। এক। দুই নম্বর কি, এই নকশার বিকর্ষণ কি, বিকর্ষণটা কীভাবে হয় আপনারা দেখুন। এর এক সারি যোগ দেন, 5 আর 2 7, আবার 4 রাখে 5, তাহলে 7 থেকে 5 বিয়োগ দিলে কিন্তু 2 বাইর হয়। এখানে দেখেন এই যে 5 5 আর 2 7, আর 4 রেখে 5, তাহলে 7 আর 5 মাইনাস করলে হয় 2। এখন এখানে ম্যাজিক্যাল টার্ম দেখেন, এই নকশার মধ্যে একটা ম্যাজিক্যাল ফোর্স রয়েছে, এই নকশার মধ্যে একটা ম্যাজিক্যাল ফোর্স দেখেন এখানে রয়েছে। ম্যাজিক্যাল ফোর্সটা কীরকম, আপনি এর ভেতরে যে সংখ্যাই বসান না কেন, যে সংখ্যাই বসান না কেন, যে বিকর্ষণের ক্ষেত্রে বিয়োগের ক্ষেত্রে আপনার কিন্তু বিয়োগফল 2-এ আসবে। সাইফুল ইসলাম ভাই, বশীকরণের কাজটি করলাম, কাজটি হলো না ভাই। আচ্ছা, কোন নকশা দ্বারা করেছিলেন, কি দ্বারা করেছিলেন ভাই? এজাজত কি নিয়েছিলেন কারো? বশীকরণের কাজ নিয়ম মতো করতে হবে, হ্যাঁ, নিয়ম মতো করতে না পারলে কিন্তু হবে না, সময় লাগবে, একটা নকশার সময় আছে, মেয়াদ আছে। আপনি কোন তদবির দিয়ে করেছেন? আমার চ্যানেলের কোনো তদবির দিয়ে করেছেন কি না জানান। ও, সাইফুল ইসলাম না, কোন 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 তদবির দিয়ে করেছিলেন? আপনার নিজস্ব নাকি কোনো চ্যানেল থেকে নেওয়া? অবশ্যই বশীকরণের কাজ হবে, কেন হবে না? আপনি বশীকরণ ঠিকভাবে করেন। আপনার দেওয়া, আমার দেওয়া, আমার দেওয়া কোন নকশাটি?
সেটা তো এজাজত ছিল কি? আমার এজাজত ছিল না, বুঝছেন ভাই, এজাজত ছিল না। আর নকশাগুলোর পিছনে শুধু নকশা, আমি তো এখানে শুধু নকশাগুলো দেখাই, কিন্তু এর নকশাগুলোর ভেদ আছে। এগুলো জিন মক্কেল, খাদিম রোহানি মক্কেল, শিবরি মক্কেল, এগুলো বের করতে হয়। সেগুলো বের করে লিখে 4টি চালে চালান মারতে হয়, তাহলে হয়। আচ্ছা যাই হোক, আবার চেষ্টা করেন, হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন নিয়ম মতো করতে হবে, নিয়ম মতো না করলে তো হবে না। আমি তো করি, আমি তো নকশার মাধ্যমে যে সকল কাজ করেছি ইনশাল্লাহ আমার কাজ হয়েছে। অনেকের কাজ করেছি আমি, আমার ব্যক্তিগতভাবে আমার আত্মীয় স্বজনের নকশা দিয়ে করে দিয়েছি, ইনশাল্লাহ তারা ফলাফল পেয়েছে। তা আপনার কেন হচ্ছে না আমি সেটা বলতে পারবো না। আপনার ওই নকশাগুলো রাশির মক্কেল তার ভোগ দিতে হবে, জাকাত দিতে হবে, আর দিন ক্ষণ বাক্যুর চাল স্তর এগুলো বের করে প্রয়োগ করতে হবে, তাহলে হবে, তাছাড়া হবে না। তা যাই হোক, যেটা আলোচনা করেছিলাম এখানে দেখেন যে বিকশের মধ্যে এই নকশার মধ্যে আপনি যে সংখ্যাই বসান না কেন আপনার বিয়োগফল কিন্তু 2 আসবে। বিয়োগফল 2 আসা মানে না, বিস্তারিত আমার কিছু চ্যানেলে বিস্তারিত তথ্য দেওয়া আছে, সেখান থেকে আপনি ধারণা নিতে পারেন, সেখানে আপনি ধারণা নিতে পারেন। তো বিস্তারিত এখানে দেখেন এই নকশার মধ্যে ম্যাজিক্যাল ফোর্স দেখেন কীরকম, সংখ্যার মধ্যে ম্যাজিক্যাল ফোর্স কিভাবে আছে। তো এখানে আপনি যে সংখ্যাই বসান না কেন, যে দুই দিকের সংখ্যা যোগ করে বিয়োগ করবেন, বিয়োগফল কিন্তু 2 আসবে। যেমন এখানে দেখেন আমি লিখেছি 7 8 9 10, এখানে এটা যোগ করে 16, এখানে যোগ করে 18, 18 থেকে 16 বিয়োগ করেছি 2 হয়েছে। আবার অনুরূপভাবে আগের নকশাটিতে 7 থেকে 5 বিয়োগ করেছি 2 হয়েছে। এমনি করে আপনি হাজার হাজার শত শত যাই লেখেন না কেন, সেই নকশার মধ্যে আপনার কি বের হবে, 2 বের হচ্ছে। তো 2 বের হওয়ার উদ্দেশ্য কি, যে এই নকশাটি দুইজনকে আলাদা করে দিবে, অর্থাৎ দুই ব্যক্তিকে আলাদা করার ক্ষেত্রে এই দুই ঘর বিশিষ্ট নকশা ব্যবহার করা যেতে পারে, সেক্ষেত্রে কাজ দিবে। এটাই এই নকশাটা প্রকাশ করতেছে। এই নকশাটার ধর্ম কি, দুইজনকে আলাদা করে দেওয়া। সেটা স্বামী স্ত্রী হতে পারে, সেটা বন্ধু বন্ধু হতে পারে, ভাই বোন হতে পারে, ভাই ভাই হতে পারে।
আপনার চ্যানেল থেকেই তো করলাম। জি, আমার চ্যানেলে সব ডিটেলস তো দেওয়া নাই সব কিছু। হ্যাঁ, কথা হলো এই, দেখুন এগুলো হলো রুহানি বিদ্যার কাজ। অনেক সময় রাশির ক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে, হ্যাঁ, রাশি বন্ধ থাকতে পারে, ওই লোকের দেহ বন্ধ থাকতে পারে, তার অবস্থান বন্ধ থাকতে পারে, গৃহ বন্ধ থাকতে পারে। তাহলে ওই নকশাগুলো সেখানে পৌঁছবে না। আগে তার বন্ধন কাটতে হবে, কেটে নিতে হবে, হাজিরা করে আগে দেখতে হবে, হ্যাঁ, তার কোনো বন্ধ করা আছে কি না, সেটা কেটে তারপরে প্রয়োগ করতে হবে। না, আমি আমার চ্যানেলে কাউকে আমি ফোর্স করিনি যে আমার বিষয়, আমার তদবিরগুলো দেখে দেখে আপনারা তদবির করেন। সেগুলো দিয়েছি আমি ধারণা নেওয়ার জন্য, হ্যাঁ, কিন্তু আপনাদের না হলে সেটা আমি দায়ী থাকবো না। হ্যাঁ, আমি তো সেটা আপনাদেরকে বাই ফোর্স করিনি যে আপনারা এটাই করেন, এইভাবেই করেন। আপনারা ধারণা নিতে পারেন বা চেষ্টা করেছেন, আবারও করে দেখেন, আরও আছে বশীকরণের পদ্ধতি দেওয়া, একটা না হলে আরেকটা করবেন। হ্যাঁ, সাইফুল ভাই ধন্যবাদ আপনাকে, আপনি আমার চ্যানেলটি ফলো করেছেন, আচ্ছা, চেষ্টাও করেছেন। আচ্ছা, তো দেখেন এখানে, তো আপনি এখানে যে সংখ্যাই লেখেন না কেন, সে সংখ্যাই এখানে দুই ফলাফল দিবে। দুই ফলাফল দেওয়া মানে সেখানে কি করে দেওয়া, ভেঙে দেওয়া, বিচ্ছেদ করে দেওয়া, ঠিক আছে। নকশার ভেদ, এই নকশার হলো দুই ঘর বিশিষ্ট নকশার ভেদটা আজকে আমি দিয়ে দিলাম। হ্যাঁ, এই নকশা ইজাজত নিয়ে আপনি যদি কাজ করেন, গুরুর অনুমতি এবং ইজাজত নিয়ে এবং প্রসেস জানিয়ে সঠিক আয়াত নির্বাচন করে, তাহলে ইনশাল্লাহ কাজ হবে। তো আমি একটা আয়াত আপনাদেরকে বলি, সবসময় এটা আমল করবেন, তাহলে আল্লাহর পক্ষ থেকে আপনাদের প্রতি সাহায্য আসবে। যে এখানে বলা আছে, রব্বানা আতিনা মিল্লাদুনকা রাহমাতান ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা, হ্যাঁ, ওয়া মিল্লাদুনকা সুলতানান নাসিরা। এই দোয়াটা আপনারা পড়বেন, সবসময় পড়বেন, তাহলে আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহর সাহায্য শক্তি আসবে। আল্লাহর উপর নিয়ত করে কাজ করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার কাজ সাকসেস হয়ে যাবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ, লাইভ থেকে বেরিয়ে যাব এখন। যদি আর কারো প্রশ্ন থাকে তো করতে পারেন, সাইফুল ভাই যদি প্রশ্ন থাকে তো করতে পারেন। তো আজকের এই দুই ঘর বিশিষ্ট নকশা কিভাবে করবেন সে বিষয়টা দেখালাম। তবে যদি আবারও উদাহরণস্বরূপ দেখতে চান তো আরেকটা নকশা আমি লিখে দেখাতে পারি। তো দেখুন এখানে নকশা আমি একটা লিখতেছি।
হ্যালো ঘর। ধরেন যে 66 সংখ্যার নকশা আমরা লিখব। 66 হলো আল্লাহ শব্দের ইলমুল আদাদি, এটা সংখ্যা। তো এটাকে করতে গেলে আপনাকে তাকসিম তারহি বাদ দিতে হবে। তারহি ছিল 3, তারহি কত? তারহি ছিল এই যে তারহি ছিল 3, তো 3 বাদ দিচ্ছি 6, 63। এটাকে তাকসিম করতে হবে 2 দ্বারা, 3 দুগুণি 6, 30 দুগুণি কত হয়? 31 দুগুণি কত হয়? 31 দুগুণি হয় 62, থাকে 1, এটা হলো কসর। এই 1 গিয়ে বাড়বে 3 নম্বর ঘরে, খেয়াল রাখবেন। তো আমাকে নকশাটি শুরু করতে হবে কি দ্বারা? 31 দ্বারা। 31, 32, তো এখানে 33 না হয় হবে কি 34, 34, এখানে হবে 35। তো দেখলেন এখানে নকশাটি 786 লিখতে পারেন। হ্যাঁ, তো এখানে নকশাটি লিখতে পারেন, এখানে ফেলনা দিন ফালান, এখানে নাম লিখতে পারেন। আর নিচে আসবে আপনার জিন মোয়াক্কেল খাদেম, রুহানি মোয়াক্কেল, শিবলি মোয়াক্কেল, তাদের নাম আসবে এবং এখানে আসবে আপনার আজমিয়াত আসবে। তখন এই নকশাটি কাজ করবে, তখন এই নকশাটি কাজ করবে। তো এই নকশাটি আকর্ষণ যোগ করে দেখেন, এদিকে মিলি কিনা 5 আর 1 6, 3 3 6 66, আর 4 2 6, 3 3 6 66। তো কোনাকুনি এটা এই নকশাটি আকর্ষণ করতেছে। এটা নেগেটিভ ফোর্স তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করা যাবে। এই নকশাটি নেগেটিভ ফোর্স তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করা যাবে, তবে নিয়ম মতো কাজ করতে হবে, তাছাড়া ফলাফল পাওয়া যাবে না। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।